ঘটনাটা?
প্রত্যেক দিনের মতো আমরা সকালবেলা সবাই বাড়ি থেকে বেরিয়ে মন্দিরে আসি প্রণাম করার জন্য। তো আমরা আনুমানিক 8টা সাড়ে 8টার সময় মন্দিরে আসার পর দেখলাম যে মন্দিরের এই বাইরের প্রণামীর বাক্সটা ভাঙা। তো তার আগেও এভাবে এইরকম ভেঙে চুরি হয়েছিল। তো আমাদের সন্দেহ হওয়ার পরে আমরা মন্দিরের ভিতরে যাই। মন্দিরের ভিতরে গিয়ে দেখি আমাদের শিবলিঙ্গটা আছে, শিবলিঙ্গের সামনে প্রণামী বাক্স আছে, সেটাও ভাঙা। তারপর আমরা একটু দেখাশোনা করার পর দেখতে পারলাম যে আমরা আমাদের যে শিবের যে ঘরটা আছে, মূর্তির ঘর, সেটার ভেতরে একটা বড় প্রণামীর বাক্স আছে, সেটাও ভাঙার চেষ্টা করা হয়েছে। যদিও সেটা থেকে কিছু নিতে পারেনি, কিন্তু বাইরের এই দুটো প্রণামীর বাক্স থেকে চুরি হয়েছে। আনুমানিক 3-4 হাজার টাকা হবে, থাকে সবসময় এরকম টাইপের।
আপনারা কি থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে আমরা থানাতে খবর দিয়েছিলাম। তো থানার থেকে স্টাফরা এসছেন, এসছে তারা অবজারভেশন করে গেছেন। তো এখন দেখা যাক কি হয়।
আর আপনাদের কি মনে হয় কটা নাগাদ চুরিটা হতে পারে রাত?
অ্যাকচুয়ালি সেটা তো পারফেক্টলি বলা যাবে না, কিন্তু ধারণা শেষ রাতের দিকেই চুরি হতে পারে, 3টা থেকে 5টা। এই টাইমে তো মানুষ ঘুমে থাকে বেশি, তারপর থেকে তো সবাই উঠে যায়, মর্নিং ওয়াকে বেরিয়ে যায়, সেটাই হতে পারে আর কি।
এমনিতে আপনারা কি কাউকে কিছু সন্দেহ করছেন? কারণ আপনি বলেছেন যে এর আগেও একবার হয়েছে।
হ্যাঁ, এর আগে 2-3 বার চুরি হয়েছে আমাদের মন্দির, কিন্তু কোনো হদিশ পাওয়া যায়নি আর কি। তো সন্দেহ তো কাকে করব কিছু জানা নেই, কাকে করব সন্দেহ, সেটা থানা পুলিশ তারা দেখবেন, প্রশাসন দেখবেন, তারা বের করবেন আর কি।